আমাদের সমাজে কিছু মানুষ আছে খাই খাই করে দিন কাভার করে দেয়, যেটা দেখবে সেটা খাবে, যেটা খাবে সেটাই। আরে তার ইনকাম কত, ইনকাম বুঝে সে খায় না, যা ইনকাম করে সেটুকুই খেয়ে নেয়। আরে দিন শেষে তার কাছে আর কিছুই টাকা থাকে না। এটা কিন্তু অবশ্যই করবেন না, এটা করা কিন্তু খুবই খারাপ জিনিস। তাহলে পরবর্তীতে আপনি ভিখারি হয়ে যাবেন। শুধু খাই খাই খাই, দিনাদায়িক করেও খাবে, এটা করেও খাবে, ওটা করেও খাবে, সব সময় খায়। তাই বলে মদের নেশার কথা বলিনি, ভালো খাবার, মাছ খাবে, মাংস খাবে, যেখানে নতুন খাবার পাবে, যেখানে নতুন রেস্টুরেন্ট করেছে, যেখানে খাই খাই মানুষ আছে গো, তারা না একটা সময় গিয়ে ভেঙে পড়ে। তাদের কাছে আর কোনো টাকা পয়সা কিছুই আর থাকে না, তারা দরিদ্র মতন দিন কাটায়, খুবই খারাপ। সে যতই বড়লোক হোক না কেন, রেখে খাওয়া ভালো, বুঝে খাওয়া ভালো। সপ্তাহে একদিন খাও, মাসে একদিন খাও, যা ইনকাম করছে তারপরে নির্ভর করো, কিছু সঞ্চয় করো। তাহলে সঞ্চয় না করলে যদি পুরোটাই খেয়ে দিয়ে উড়িয়ে দাও, তোমার কাছে কি থাকবে? কখনো ভেবে দেখেছো? তাই বলি সবাই সঞ্চয় করে খাও, বুঝে খাও। আজকে তোমার কাছে টাকা আছে, আজকে তুমি চলতে পারছো, আজকে তুমি ইনকাম করতে পারছো, তুমি চাকরি করছো, তুমি আজকে যে কোনো কাজ করছো না কেন, কিন্তু নিজেকে সঞ্চয় করে রাখো। যদি কখনো অসুস্থ হয়ে পড়ো, যদি কখনো তোমার শরীর না চলে, তখন কে দেখবে? তোমার সঞ্চয়ের টাকা দেখবে। শুধু খাই খাই করে গেলে চলবে না, পরিবারটাকেও দেখতে হবে। পরিবারে 1 টাকা দিলেই খুশ, আরে সব কিছু তো মেনটেন করতে হবে। বলছো বিয়ে করবে না, এরকম চিন্তা ভাবনা করাটা ভুল। মনে করছে বাবার টাকা আছে চলে যাবে। আরে তোমার চিন্তা তুমি করবে, তোমার চিন্তা অন্য কেউ কেন করবে? বরং তোমাকেই উঠতে হবে, তোমাকেই দেখতে হবে, তোমার ফ্যামিলিকেই দেখতে হবে। মেয়ে হোক আর ছেলে হোক, সবাইকেই বলি, ছেলেরা একটু বেশি খাই খাই করে, মেয়েরা একটু কম করে, তাই না? ছেলেদের পকেট গরম থাকে, তাই ছেলেরা বেশি খাই খাই করে। কিন্তু যাই করো তাই করো, সঞ্চয় করে রেখো। সঞ্চয় ছাড়া এ দুনিয়ায় চলবে না। টাকা ছাড়া কিচ্ছু বোঝে না এই দুনিয়া। সবাই এই 2025 সবাই কোনো না কোনো কাজে খুব অ্যাক্টিভ, খুব অ্যাক্টিভ, সবাই কাজ করছে, কেউ বসে নেই। শরীর খারাপের মধ্যেও মানুষ কাজ করে। যে আমি বলি, আমার হাতে ব্যথা, পায়ে ব্যথা, যন্ত্রণা করে, তারপরেও আমি এই যে বিনোদন জগতে ঢুকেছি, ইউটিউব জগতে ঢুকে পড়েছি, অন্য কোনো চ্যানেল করি না, অন্য কিছু নেই আমার, এইটুকুই করি। তাই এইটুকুর মধ্যে আমি ব্যস্ত থাকি, কিছু করব, কিছু উপরে উঠবো, তার জন্য ইচ্ছা। টক মিষ্টি ঝালে অনেক কথা বলতে থাকি আমি, যে রাগ করো না, কবিতার সুরে বলি, তোমাদের সঙ্গে থাকতে বড্ড ভালোবাসি। একটুখানি স্মাইল, তাতেই আমি হ্যাপি। একটু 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 করে লাইক মারো, তাতেই অনেক ভালো লাগে, তাই তো? তাই তো বলি, খাই খাই করো না। আমি একটা সিক্রেট একটা কথা বলি, আমার নিজের মানে আমার বাবার অভিজ্ঞতা। আমার বাবা নেই পৃথিবীতে। আমার বাবা খুব খাবার খেত, ভীষণ খাবার খেতে ভালোবাসতো। মাছ, মাংস, যা মানে নতুনত্ব আসবে সব কিনে নিয়ে এসে নিজে নিজে খাবে, নিজে নিজে রান্না করবে, নিজে নিজে খাবে, এরকমই ছিল। লোকটা একদিনকে দুম করে মরে গেল। খাই খাই বলে না আর কিচ্ছু করতে পারিনি গো, কিচ্ছু করতে পারিনি। হঠাৎ করে একটা অসুস্থতায় মারা গেল। যাই হোক না কেন, তাই তো বলি সঞ্চয় করো, নিজেকে কিছু জমিয়ে রাখো, তারপরে খাও, অল্প খাও, বেশি খেও না। পেট আর মুখ, মুখ বলে খেয়ে যাও, চোখ বলে আরও দেখি, আরও খাই, কিন্তু পেট বলে জায়গা নাই। এরম বললেই হবে নাই, তাই না? সুখের দরিয়ায় বাস করতে গেলে সঞ্চয় করতে হবে। অনেক কথা বলি, রাগ করো না যেন দিদি আর দাদারা, ভাই আর বোনরা। আমি তো এরকমই তোমাদের সঙ্গে থাকি, তাই না? আমি আছি, হ্যাঁ, ভালো থেকো। 2 দিন 3 দিন এইভাবেই চলবে। সরস্বতী পুজো তো, তাই একটু ব্যস্ত। রাখি, টাটা, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। রাখে হরি মারে খেয়ে বাঁচবো আমি, দেখবো দুনিয়াটাকে, রাঙাবো আমি অনেক কিছু স্বপ্ন দেখি তোমাকে ঘিরে আমি। পাশে থেকো, সুখে থেকো, দুঃখে থেকো, ছাতা হয়ে, বটগাছ হয়ে।